তাহলে আমরা হচ্ছে গিয়ে আজকে যেটা পড়বো সেটা হলো বক্রী গ্রহের কথাবার্তা। এবার গ্রহরা, একটা জিনিস আপনারা সবসময় মনে রাখবেন, গ্রহরা কখনো বক্রী হয় না। কোন গ্রহ কখনো কোনোদিন বক্রী হয় না, বক্রী হতে পারে না। কারণ আমাদের এই যে অভিকেন্দ্র এবং অপকেন্দ্র বল, পৃথিবী এবং সূর্যের যে অভিকর্ষ বল, এর মধ্যে যদি কোনো সময় কোনো গ্রহ বক্রী হয়, যেতে যেতে গিয়ে যদি উল্টো দিকে আসে, তাহলে এক মুহূর্তের জন্য হলেও তাকে থামতে হবে। কোনোভাবেই তাকে এই দিকে গিয়ে একটা বেগ রয়েছে, সেদিক থেকে উল্টো দিকে সে আসতে পারবে না। তাহলে এই যেই মুহূর্তে সে থামবে, গতি শূন্য হবে, সেই মুহূর্তে তার সূর্যের দিকে অগ্রগতি শুরু হবে এবং সে সূর্যের উপর গিয়ে আছড়ে পড়বে। তাহলে কোনো গ্রহ কোনো সময় বক্রী হয় না, কিন্তু আমরা গ্রহদেরকে বক্রী দেখতে পাই যেহেতু আমরা পৃথিবী থেকে দেখছি, ঘুরছে অন্যের রেসপেক্টে, আমি দেখছি এখান থেকে, তাই জন্য আমি দেখতে পাচ্ছি গ্রহটাকে বক্রগতিতে চলছে। বক্রগতি কখন হয়? যখন গ্রহরা পৃথিবীর কাছে আসে। এটা খেয়াল রাখতে হবে, গ্রহরা যখন পৃথিবীর কাছে আসে তখন তারা বক্রগতি প্রাপ্ত হয়। পৃথিবীর কাছে এসে বক্রগতি প্রাপ্ত হলে গ্রহরা চেষ্টা বল লাভ করে, যাকে আমরা বলি ট্রাইং ফোর্স। এবার আজকে আমরা এই বক্রী গ্রহের জ্যামিতি পড়বো না, আজকে আমরা এটা পড়বো সেটা হচ্ছে বক্রী গ্রহের ফলাফল। আমরা বললাম কি বল? চেষ্টা বল। বক্রী গ্রহের কিছু মৃদু বৈশিষ্ট্য রয়েছে, তার মধ্যে প্রথম বৈশিষ্ট্য হচ্ছে বক্রী গ্রহরা হবে রহস্যময়। বক্রী গ্রহ কার ক্ষেত্রে কি ফল দেবে তাকে প্রেডিক্ট করা মুশকিল। অন্তত 50% কেসে বক্রী গ্রহের ফল মিলবে না। 2 নম্বর, বক্রী গ্রহের প্রভাব তাদের প্লেসমেন্টের উপরে ডিপেন্ড করবে, কত ডিগ্রিতে রয়েছে এবং কোন ভাবে রয়েছে তার উপরে আমরা বক্রী গ্রহের প্রভাব উপলব্ধি করতে পারব। বক্রী গ্রহের যে এনার্জি, সেইটা
স্যার, কত ডিগ্রিতে আছে আর একটা কি বললেন স্যার?
কোনো কিছু বলেনি, কত ডিগ্রিতে আছে আর কোন ভাবে আছে। বক্রী গ্রহরা আমাদের ডিসাইডিং ফ্যাক্টর হিসেবে কাজ করবে, কি ঘটতে চলেছে, কি ঘটতে পারে, এই ব্যাপারটা কিন্তু বক্রী গ্রহরা আইডেন্টিফাই করিয়ে দেবে। যদি আমরা 10টা সুপার সাকসেসফুল লোককে দেখি, তার মধ্যে অন্তত 7 জনের কুণ্ডলিতে অন্তত একটা করে বক্রী গ্রহ পাবো, এবং তাদের এই বক্রী গ্রহ সেটা কিন্তু ভীষণ ভীষণ ভাবে প্রভাব বিস্তার করছে। বক্রী গ্রহদের একটি বিশেষ বলবত্তা আসে, যার নাম হচ্ছে ট্রাইং ফোর্স বা চেষ্টা বল। এই চেষ্টা বল গ্রহদেরকে বেশি বলবান করে তোলে এবং তার কারণে ছকে বক্রী গ্রহরা বেশি কথা বলে। বক্রী গ্রহের ক্ষেত্রে আমরা রেমেডি করবার আগে 100 বার ভাববো।
বক্রী গ্রহরা সর্বদা কার্মিক প্রকৃতিতে বিশ্বাস করে এবং বক্রী গ্রহরা আমাদের পূর্বজন্মের যে বার্তা তাকে ক্যারি করে। বক্রী গ্রহরা একটা চার্টকে বলে না যে মেক করতে পারে বা ব্রেক করতে পারে, মেকিং অর ব্রেকিং, এই এবিলিটি এটা একটা বক্রী গ্রহের ক্ষেত্রেই থাকতে পারে। এরা হচ্ছে গিয়ে বক্রী গ্রহরা কোনো কোনো সময় জাতক বা জাতিকাকে ভীষণভাবে পশ্চাৎমুখী বা অন্তর্মুখী করে তোলে। আমাদের কাজ কি? নিজেকে প্রকাশ করা। কিন্তু কিছু মানুষ তারা কি করে, তারা নিজেকে ইন্ট্রোভার্ট করে তোলেন। তো বক্রী গ্রহরা কোনো কোনো সময় নিজেদেরকে ভীষণভাবে ইন্ট্রোভার্ট করে ফেলে। কোনো কোনো সময় বক্রী গ্রহের এই ক্লকওয়াইজ মোশনের জন্য এরা জাতক বা জাতিকাকে বিপরীত দিকে হাঁটতে বাধ্য করে। বিপরীত দিকে হাঁটাটা কিরকম, যে মানুষ কিরকম ভাবে চলবে, মানুষের হচ্ছে গিয়ে সোজা পথে চলার কথা, তো এখানে বিপরীত মোশনটা হচ্ছে জাতক বা জাতিকা স্রোতের বিপরীত দিকে হাঁটে। সবাই বলছে দিদি জিন্দাবাদ, দিদি জিন্দাবাদ, আর এ বলছে দিদি জিন্দাবাদ, আয় সামনে দিদিকে নিয়ে, দুটো দিয়ে দিল গালাগাল। এইটা হচ্ছে গিয়ে বক্রী গ্রহদের ক্যারেক্টারিস্টিক্স। বক্রী গ্রহদের বক্রী হওয়ার সময়কাল সম্পর্কে আপনারা সবাই জানেন। বৃহস্পতি 4 মাস সরি বুধ 4 মাস পর পর বক্রী হয় এবং বুধের এই বক্রতা কন্টিনিউ করে 21 থেকে 18, সরি 18 থেকে 21 দিন। মঙ্গল, বৃহস্পতি, শনি, শুক্র এরা বছরে একবার করে বক্রী হয়। এর মধ্যে শুক্র 40 থেকে 43 দিন, বৃহস্পতি অ্যাপ্রক্সিমেটলি 120 দিন, মঙ্গল 80 দিন, আর শনিদেব তিনি কম বেশি 135 থেকে 140 দিন বক্রী হয়ে থাকেন। মোটামুটি এদের মধ্যে একটা অ্যাঙ্গুলার সেপারেশন যদি 120 ডিগ্রি হয় মঙ্গল, শনি এবং বৃহস্পতির মধ্যে, আর শুক্রের সঙ্গে সম্ভবত ওটা 28 ডিগ্রি, 27 বা 28 ডিগ্রি, তখন তারা কিন্তু বক্রতা প্রাপ্ত হয়ে থাকে।
স্যার একটা চার্টে দেখান না।
মানে
মানে বলছে একটা চার্ট, মানে একটা ডেমো চার্ট দিয়ে যেমন বোঝান না আপনি, সেরকম একটা বুঝিয়ে দিন না। মানে আপনি এঁকে টেকে যেমন বোঝান আর কি।
খুঁজে বার করি, হাতের মধ্যে ঘি লেগে রয়েছে।
আচ্ছা, তাহলে ঠিক আছে, যেমন পারেন তেমনি করুন।
বলছি স্যার, তিনটে গ্রহ যদি বক্রি হয় কি হবে?
এই তো একটা চার্ট আমরা পেলাম যেখানে তিনটে গ্রহ বক্রী। কে বললেন?
আমি পিন্টু বাবু।
আচ্ছা আচ্ছা, এই যে তিনটে গ্রহ বক্রী পেয়ে গেলাম।
আচ্ছা, আপনারা কি জানেন রবীন্দ্রনাথ ঠাকুরের আসল সারনেম কি ছিল?
কুশারি।
এক্স্যাক্টলি।
কুশারি।
তো যাই হোক, এই ভদ্রলোক যার কুণ্ডলী আপনারা দেখছেন এটাও একজন কুষাণ। যাই হোক, কুণ্ডলীতে আমরা দেখতে পাচ্ছি তিনটে গ্রহ বক্রী রয়েছে, তার মধ্যে বুধ রয়েছে, শুক্র রয়েছে, আর শনি রয়েছে। তো শনি এখানে আমরা দেখতে পাচ্ছি যে অনেকটা ডিস্টেন্সে থাকার জন্য বক্রী হয়েছে, 120 ডিগ্রি ডিফারেন্স রবির বিপরীতে রয়েছে, তাই শনি এখানে বক্রী। কিন্তু রবির সঙ্গে শুক্রের যে ডিস্টেন্স, অ্যাঙ্গুলার ডিস্টেন্স, এটা 26 ডিগ্রি। এই 26 ডিগ্রি এইরকম ডিস্টেন্সে, 26, 28 এরকম ডিস্টেন্সে শুক্র বুধ এদেরকে আমরা বক্রী হতে দেখতে পাই। তো এবার আমাদেরকে এই বক্রী গ্রহদের রেজাল্ট করতে হবে। তাহলে এখানে তিনটে গ্রহ বক্রী হয়ে রয়েছে। এই ভদ্রলোক একজন ব্যাংকার, প্রাইভেট ব্যাংকে চাকরি করেন, মোটামুটি ভালো পোস্টে, কিন্তু খুব স্ট্রেস, খুব স্ট্রেস মানে খুব স্ট্রেস। ওনাকে বাড়ি থেকে দূরে থাকতে হয়। উনি প্রাণপণ চেষ্টা করছেন কলকাতায় ফিরে আসেন, এবং ওনার বাচ্চাটা হচ্ছে গিয়ে মাইল্ড অটিজম আছে এবং হিয়ারিং এই জায়গাটা বাচ্চাটার ক্ষেত্রে খুবই ডিস্টার্ব, বাচ্চাটা শুনতে পায় না। যেহেতু শুনতে পায় না তাই বলার চেষ্টাটাও বাচ্চাটার মধ্যে বিশাল একটা নেই। তো এটা তো একটা সমস্যা বটেই, সমস্যা মানে মহা সমস্যা এটা। কিন্তু উনি ফিরতে পারছেন না। তো আমরা এবার এদের যে ক্যারেক্টারিস্টিক্স গুলো সেটা একটুখানি পড়ি। প্রথমেই আমরা তাহলে পড়ি বক্রী বুধ। বক্রী বুধ এইটা হচ্ছে গিয়ে প্রথম যে সমস্যাটা দেবে সেটা হচ্ছে ডিসিশন মেকিং পাওয়ারটাকে নষ্ট করবে, এটা ফোর্স করবে রং ডিসিশন নেওয়ার জন্য। বক্রী বুধ খুব একটা সুবিধাজনক নয়। কোনো কোনো সময় বক্রী বুধ অ্যাকিউট নিউরো প্রবলেম দিয়ে দেয় যদি 6, 8, 12-র সঙ্গে ক্লোজলি অ্যাসোসিয়েটেড থাকে। রেট্রোগ্রেড বুধ, সে যদি বুধাদিত্য যোগ তৈরি করে তাহলে বুধাদিত্য যোগের পাওয়ারটাকে নষ্ট করিয়ে দেয়, নেগেটিভলি চালিত করতে চেষ্টা করে। প্রচন্ড বুদ্ধি, তীক্ষ্ণ তীব্র বুদ্ধি, কিন্তু বুদ্ধিটা দুষ্ট বুদ্ধি, কোনো ভালো পথে সেই বুদ্ধি সে প্রয়োগ করছে না।
এদের ব্রেনের শার্পনেস এইটা জেনারেলি বেশি হয়। বক্রি বুধ থাকলে পরে এদের শার্পনেস অফ ব্রেন জেনারেলি বেশি হয়। ভাব ওরিয়েন্টেড রেজাল্ট তো থাকবেই, সেটাতে আমরা যাচ্ছি। এবার হচ্ছে গিয়ে এই শার্পনেসটাকে এরা যে সবসময় ঠিকঠাক কাজে ইউজ করে কিন্তু একেবারেই নয়। এইটা এদের যে ইনস্ট্যান্টেনিয়াস রিঅ্যাক্টিভ পাওয়ার সেটাকে কোনো কোনো সময় খুব বাড়িয়ে দেয় এক্সট্রিম, আবার কোনো কোনো সময় একদম কমিয়ে দেয়, কোনো রিয়াকশনই নেই। কোনো কোনো সময় বক্রী বুধ অ্যাকিউট লিগ্যাল প্রবলেম ডেকে নিয়ে আসে। এরা ভয় পায় না। বুধের মধ্যে যে ছেলে মানুষই থাকে সেই ছেলে মানুষই ইনস্ট্যান্টেনিয়াসলি ভ্যানিশ হয়ে যায়। এদের ক্ষেত্রে শিখতে পছন্দ করে না, এদের যে শিখন ক্ষমতা নেই আমি বলবো না, কিন্তু এরা শিখতে চায় না, আমি শিখবো না। এবার এদের থটস, এরা সবসময় আত্মজ্ঞান, আত্মশিক্ষা, আত্মদীক্ষায় বিশ্বাসী। আমি জানি, আমি কার কাছ থেকে শিখবো, আমি সব জানি, কেন শিখবো? এই কনসেপ্টটা বক্রী বুধ দিয়ে থাকে। তাহলে আমরা এই জায়গাটাতে চলে আসি। এই ভদ্রলোকের কুণ্ডলিতে 10th হাউসে বক্রী বুধ রয়েছে। তাহলে এই ভদ্রলোক প্রপার ডিসিশন নিতে পারছেন না, কোথায়? কর্মক্ষেত্রে। এবার আমাদেরকে একটুখানি দেখে নিতে হবে যে এই বুধটা এক্স্যাক্টলি লগ্নের থেকে দশমে আছে কিনা। একদম দশমে আছে, 25 ডিগ্রিতে লগ্ন, আর বুধটা রয়েছে কোথায় না 26 ডিগ্রিতে, তাহলে একদম দশমে আছে। এই বুধটা বক্রি হওয়ার জন্য এর এডুকেশনে ডিস্টারবেন্স দিয়েছে, বুধটা বক্রি হওয়ার জন্য একে কমার্স এডুকেশন দিয়েছে, ছোটবেলায় পড়াশুনোতে ভালো রকম সমস্যা দিয়েছে। আমি একে আর কি জিজ্ঞেস করলাম যে আপনার এডুকেশনে ডিস্টারবেন্স ছিল? বললো হ্যাঁ। আমি বললাম আপনার সায়েন্স নিয়ে পড়া? বললো না, আমার কমার্স নিয়ে পড়া। আমি বললাম আপনি কি সায়েন্স পছন্দ করতেন? তখন উনি বললো আমি সায়েন্সেরই স্টুডেন্ট, কিন্তু ফ্যামিলি এফোর্ড করতে পারেনি বলে আমাকে কমার্স নিতে হয়েছে এবং বাধ্য হয়েছি আমি। এবং এটার জন্য আমি আমার বাবাকে কোনোদিন ক্ষমা করবো না। আমি বেশি টাকা চাইনি, কিন্তু আমার জাস্ট মিনিমাম পড়ানোর খরচাটুকু উনি দিতে পারেননি। ওনার দেওয়ার ক্ষমতা ছিল কিন্তু উনি দেননি। আমি আর কি বলবো, আমি শুনলাম বাবার ক্ষমতা ছিল কিন্তু দেননি, ঠিক আছে। বলে মিনিমাম খরচাটুকু দিলে আমি সায়েন্স নিয়ে পড়তে পারতাম। যাই হোক, ভালো কথা। এবার বুধ বক্রি হওয়ার জন্য হালকা নিউরো প্রবলেম চলে এসছে। আপনারা কুণ্ডলিটা দেখেই বুঝতে পারছেন ভদ্রলোকের বয়স কত। ঐশিকা, ভদ্রলোকের বয়স কত অ্যাপ্রক্সিমেট?
88 সালের কুণ্ডলী নাকি? আমার তো মনে হচ্ছে 88 সালের।
অ্যাপ্রক্সিমেট, ঠিকঠাক কাছাকাছি,
মানে
ঠিকঠাক,
আমার মনে হচ্ছে 88 সাল বা 88 বা 87 সালের।
হ্যাঁ ওরকম, হ্যাঁ ঠিকঠাক একদম। তো 38, 38, 39 এরকম।
হুম, আমারও বকরি বুধ আছে কিন্তু।
এই মানুষটার হচ্ছে গিয়ে এই যে এজে এসছে, এই এজে এসে এর যতটা কনসিস্টেন্সি থাকা দরকার বা যতটা স্ট্রেংথ থাকা দরকার, সেই স্ট্রেংথ কিন্তু এই মানুষটা হারাতে শুরু করেছে। ঠিক আছে, তাহলে এরপরে আমরা বক্রী বুধের পরে পরের প্ল্যানেটটাতে চলে আসি। এবার হচ্ছে বক্রী শনি। বক্রী শনি এর মধ্যে ধর্মপ্রাণ বিষয়টাকে রাখবে, জেনারেলি রাখে, কিন্তু লজিক চাই। তুমি যে বলছো শিবকে বিশ্বাস করতে হবে, কিন্তু একটা লজিক না দিলে আমি শিবকে বিশ্বাস করবো না। I need some perfect proper explanation before I believe that ritual or something else. এর কিন্তু একটা সঠিক যুক্তি চাই, যুক্তি ছাড়া এ মানবে না। বক্রী শনি জাতক বা জাতিকার মধ্যে নস্টালজিক ফিলিংসকে নষ্ট করে দেয়। জাতক বা জাতিকা তার মধ্যে যে স্নিগ্ধতা, সেই স্নিগ্ধতা বা পৌরাণিক জিনিস বা পুরনো জিনিসের প্রতি অ্যাট্রাকশন, সেগুলোকে নষ্ট করিয়ে দেয়। এই শনি যদি 1 5 7 11, 1 5 7 11 এই সবের সঙ্গে কানেক্টেড হয়, অর্থাৎ যেখানে যেখানে বিয়ের সম্পর্ক আছে সেখানে যদি শনি কানেক্টেড হয়, তাহলে বিবাহিত জীবনে বিচ্ছিন্নতা, বিচ্ছেদ নিয়ে আসে। হয়তো স্বামী স্ত্রীর মধ্যে গভীর প্রেম, কিন্তু তা সত্ত্বেও দুজনকে দু জায়গায় থাকতে হচ্ছে, এটা দেওয়ার চেষ্টা করে তীব্রভাবে। বক্রী শনি পেইন, মানে পেইন নয়, ডিউরেশন অফ পেইনকে ইনক্রিজ করিয়ে দেয়। বক্রী শনি, শনির যে ধর্মীয় পরায়ণতা, শনির যে ধৈর্য, স্থৈর্য, গাম্ভীর্য, ধীর স্থির ভাবে ঈশ্বরের প্রতি ভরসা করে আছি, কবে রাম টাকা দেবে, এসব শনি রাম আমি রাম আমি টাকা আয় করে। এই যে রিসেন্টলি আমরা জানলাম মমতা ব্যানার্জি একটা জায়গাতে গিয়ে বলছে ফাইল আমার ফাইল আমি নিয়ে আসবো, তো কে বেটা? এই যে একটা ইয়ে, বৃদ্ধ বয়সেও আমার ফাইল নিয়ে আসবো, মানে লোক গিয়ে নিয়ে দে ফাইল, আমার ফাইল নিয়ে চলে আসলো, আমার ফাইল আমি কোনো কারোর সঙ্গে কথা বলবো না, কিছু করে আমার ফাইল আমি নিয়ে আসবো। এটা হচ্ছে বক্রী শনি। এটা সবসময় বাঁকা পথে হাঁটবে, যত বয়স বাড়বে বাঁকা বাঁকা পাড়াতে তো আর বাড়তে থাকবে। এইটা হচ্ছে বক্রী শনি। আমি কোনো পলিটিক্যালি কথা বলছি না, কিন্তু বিষয়টা হচ্ছে এরকম, যত ধীর স্থির হওয়া দরকার, কিসের ধীর, সব দেখে নেবো, এই মেন্টালিটি হচ্ছে বক্রী শনি।
এরা ঈশ্বরকে বিশ্বাস করেন কিন্তু এদের এই ঐশ্বরিক বিশ্বাসটা খুব খুব পার্সোনালাইজড। এরা নিজেদের চিন্তা ভাবনার বাইরে একবারের জন্য ভাবেন না। আমার দেবতা ইনি তো আমার দেবতা ইনি। প্রচন্ড জেদি বক্রী শনি। প্রত্যেকটা গুণ এই ভদ্রলোকের ক্ষেত্রে রয়েছে। চার্টটাকে আমি আরেকবার দেখিয়ে দেবো, লক্ষ্য করলে দেখতে পাবেন এই যে শনি 5 নম্বর ঘরে রয়েছে এবং বক্রী অবস্থায় রয়েছে কোথায়? 5 ডিগ্রিতে। তার মানে এর 5 নম্বর ঘরটা কত ডিগ্রিতে? 5 নম্বর ঘরটা মাঝখানটা হচ্ছে এর 25 ডিগ্রিতে। আপনাদের ভাব শেখানো হয়েছে। তাহলে শনি রয়েছে অ্যাকচুয়ালি এর চতুর্থ ভাবে, শনি চতুর্থ ভাবের দিকে ফিরছে। তাহলে এই যে শনি চতুর্থ ভাবে রয়েছে বা চতুর্থ ভাবের দিকে ফিরছে, তার জন্য এই বক্রী শনি কিন্তু একে দেশ ছাড়া করে দিয়েছে। দেশ ছাড়া মানে গৃহ ছাড়া। এ চাইলেও বাড়িতে ফিরে আসতে পারবে না। এর মনের মধ্যে এক্সট্রিম ডিজায়ার, ফিরবো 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 ফিরবো। আর শনি বলছে ফিরছিস, দাঁড়া তোকে ফেরাচ্ছি, বিন্দু মাত্র ফিরতে পারবি না, ফিরলেই তোর ঠ্যাং খোড়া করে দেবো। ফিরবো ফিরবো, আর ফিরলে পরে মাকে এত অ্যাগ্রেসিভ করে দেবে না, মায়ের যন্ত্রণা একে আবার ব্যাক করে চলে যেতে হবে। এবং এইটা স্বীকার করছে যে আমার সঙ্গে আমার মায়ের সম্পর্ক ভালো নয় এবং আমার বউয়ের সঙ্গে আরো খারাপ। যেই মাত্র ফিরে আসবে সঙ্গে সঙ্গে মা এমন বেশি ডেঞ্জারাস হয়ে উঠবে না, ফিরে যেতে হবে আবার। ভালো কথা। এরপরে হচ্ছে শুক্র, বক্রী শুক্র। এ হেভি মজার। বক্রী শুক্র ডিজায়ারকে বাড়িয়ে দেয়। বক্রী শুক্রের যে দক্ষতা, সেই দক্ষতার সঙ্গে মনের সম্পর্ক বড় ঘনিষ্ঠ। আমি যা করছি, আমি নিজের মনের সেই সব সুপ্ত দুষ্ট চিন্তা ভাবনাগুলোকে বাস্তবায়িত করার জন্য করছি। আমার মনের মধ্যে একটা সেই চিন্তা আছে, আমি যাই করছি না কেন আমি একটু সেই ভেবে কাজটা করছি। এটা হচ্ছে বক্রী শুক্রের রেজাল্ট। বক্রী শুক্র প্রেম, ভালোবাসা, কনজুগাল লাইফ ইত্যাদি ক্ষেত্রে ড্যামেজ ক্রিয়েট করার চেষ্টা করে, তৃতীয় ব্যক্তিকে হায়ার করার চেষ্টা করে। সিদ্ধান্ত, চিন্তা, আগ্রহের বিষয়ের মধ্যে বহুমুখিতা, বহুগামিতা এগুলোকে নিয়ে আসার চেষ্টা করে। বক্রী শুক্র এডুকেশনে ডিস্টারবেন্স দেয়, যা আমি পাবো না তাই আমি চাও, এটাই হচ্ছে বক্রী শুক্র, যারা একটু রাহু ছুঁয়ে দিয়েছে। বক্রী শুক্র জেনারেলি লিবিডো, এই লিবিডো শব্দটার অর্থ হচ্ছে আর্জ ফর সেক্সুয়াল রিলেশনশিপ, মানে যৌন তাড়না। বক্রী শুক্র এই যৌন তাড়না বাড়িয়ে দেয়, কিন্তু যৌনতার সঙ্গে পার্টনারকে স্যাটিসফাই করবার একটা গল্প আছে। রেট্রোগ্রেড বা বক্রী শুক্র যৌন কামনা বাড়িয়ে দিলেও পার্টনারকে হ্যাপি করার ক্ষমতা, ডিউরেশন এগুলোকে কমিয়ে দেয়, স্পার্ম কাউন্ট নষ্ট করার চেষ্টা করে।
এবং তার সঙ্গে হচ্ছে গিয়ে যদি কোনোভাবে পীড়িত হয়েছে তাহলে একটু বহুগামিতা, পয়সা নষ্ট করার টেন্ডেন্সি, খরচা করে বিলাসিতা, সেই ইয়েতে গিয়ে কোথায় যেন যায়, কোথায় যেন যায়, ওই যে নর্তকীদের কাছে গিয়ে টাকা উড়িয়ে দিবে, এরকম করে টাকা ওড়ায়। আমার এক পরিচিত, সে হচ্ছে গিয়ে এরকম গিয়ে টাকা ওড়াতো। হ্যাঁ, এবং কলেজ লাইফেরও আগে, আমাদের থেকে এক বছর দেড়েকের, এক দেড় বছরের বড়, এখন কিডনি বেচে দিচ্ছে। সে এরকম করে টাকা ওড়াতো, এরকম করে আমাদেরকে দেখাতো, এরকম করে টাকা ওড়ায়। আমরা তো তখন ওকে ভাববো, আমরা ওকে বলতাম প্রভু, মানে আমরা আমাদের কাছে সে ছিল প্রভু। মানে তো দুটো ছেলেকে দেখেছি, একটা হচ্ছে এই ছেলেটা, এটা আমাদের পাড়ার, আর একটা হচ্ছে কে কে হিন্দু একাডেমি, তার নাম ছিল মামা। সে শাহরুখ খানের কি ফ্যান, মামার ফ্যান তার থেকে বেশি। মামা হচ্ছে গিয়ে একদিনকে স্কুলে এলো স্যান্ডো গেঞ্জি পরে, হ্যাঁ, বাইক নিয়ে এরকম করতে করতে। রিসেন্টলি আমি খুব বাসে টাসে বিশেষ চড়ি না, কিন্তু তাও চড়ি। তো সেইখানে গিয়ে দেখি হচ্ছে গিয়ে সেই মামা, মামাকে তো আমি চিনতে পারিনি, মামার তো মুখে সামনের পাটির কোনো দাঁত নেই। হঠাৎ করে এক ভদ্রলোক, বয়স্ক ভদ্রলোক, ভদ্র ঠিক না লোক, এসে বলো, ভাই শান্তনু না? এবার ও হচ্ছে শান্তনু বলবে না, বলো শান্তনু না? আমি তো হচ্ছে হা হয়ে হয়েছিস নীলোৎপল মামা মামা, এই সমস্ত ইয়ে করে বলছে, চাকরি বাকরি করছিস কিছু, এই সেই। হ্যাঁ, তো আমি তো তখনও ভয় পেতাম, এখনো ভয় পাই। তো ভয়ে ভয়ে বললাম যে হ্যাঁ কোনো রকমে করছি একটা এই সেই। আর তোরা ভালো ছিল, তোরা করবি না কারা করবে? তো মোটামুটি নামার টাইম হয়ে গেছে। তখন বললো দে ভাই দে না, 50 টাকা দে না। বুঝতেই পারছিস তো অবস্থাটা খুব ভালো নেই। ওরা হাতে 50 টাকা নিয়ে নিল। এবার সেদিন আমি পাথর টাথর মার্কেটে গেছিলাম, জেনারেলি ওই সমস্ত দিনে গেলে পরে পার্সে টাকা পয়সা থাকে। এবার সে বলছে বাবা কত টাকা হয় তোর পার্সে, 50 টাকা চেয়ে ভুল করে ফেললাম মনে হচ্ছে। এই দুটো লোককে আমি দেখলাম আমার জীবনে যে এদের প্রচুর ছিল বদমাইশি করতে গিয়ে, কারণ 1997 সালে বাইকে করে স্কুলে আসা চারটিখানি ব্যাপার নয়। তো এই টাইপের টেন্ডেন্সি আপনারা বক্রী শুক্রের কাছ থেকে দেখতে পাবেন। রেট্রোগ্রেড ভেনাস, এটা অ্যাফ্লিক্টেড, এটাকে আমরা ম্যালিফিক পাপ গ্রহ হিসেবে ট্রিট করব।
স্যার, মহিলাদের ক্ষেত্রেও কি একই সবকিছু দেখা?
মহিলাদের ক্ষেত্রেও ডিজায়ারকে ডিস্টার্ব করবে, সেক্রেশন অফ লিকুইডস ড্যামেজ করবে। মহিলাদের ক্ষেত্রে ভীষণভাবে বক্রী শুক্র হরমোনাল ইস্যু নিয়ে আসে। যদি 10টা বাচ্চা থাকে, মেয়ে বাচ্চা যারা পিসিওডি তে ভুগছে, তার মধ্যে অন্তত 5-6 টাকা আপনি পাবেন এদের বক্রী শুক্র রয়েছে।
যাই হোক, এবার আমরা বৃহস্পতিতে চলে আসি। বক্রী বৃহস্পতি জীবনে ঘটনা নিয়ে আসে। মার্গী বৃহস্পতি ঘটনা বিশেষ আনতে পারে না, ঘটনাকে প্রভাবিত করে, দ্রুত, ধীর, স্থির। কিন্তু বক্রী বৃহস্পতি ঘটনা কারক হিসেবে ট্রিটেড হয়। যদি এরা 3, 6, 10, 11 এই সমস্ত ঘরে বসে, তাহলে এরা খুব ভালো রেজাল্ট দিয়ে থাকে এবং ক্যারিয়ারে প্রচন্ড প্রফেশনাল বানিয়ে দেয়। কিন্তু এরা যদি 1, 5, 4, 7, 9 এইসব ঘরে বসে, যে ঘরগুলো সুখ সেন্সিটিভ ঘর হিসেবে যাদেরকে আমরা ট্রিট করি, সেখানে নেগেটিভ রেজাল্ট দেয়। এবং ভীষণভাবে মাইন্ডকে ডিস্টার্ব করে। বক্রী বৃহস্পতির প্রভাব যেন অনেকটা মঙ্গলের মতন, জাতক উগ্র হয়ে যায়। এদের ক্ষেত্রে mind, mental condition, memory, conjugal life, liver issue, পুষ্টি, হেলথ, এগুলো প্রত্যেকটা ড্যামেজ হয়। বক্রী বৃহস্পতি বাক্যকে ভীষণভাবে এফেক্ট করে। একটা লোকের সঙ্গে কথা বলছেন, 5টা কথায় 15টা গালাগাল দিয়ে দেবে। কিছু কিছু সময় মানুষ ভুলে যায় এই লোকটার নাম কি, 2 অক্ষর 4 অক্ষর ছাড়া কথা বেরোচ্ছে না মুখ দিয়ে। এটা হচ্ছে বক্রী বৃহস্পতি। কোনো কোনো সময় বক্রী বৃহস্পতির ইম্প্যাক্ট আমরা দেখতে পাই রাহুর মতো, প্রচন্ড উগ্র। কিন্তু রাহু যেমন বেহিসাবি, বক্রী বৃহস্পতি কিন্তু সেই লেভেলের বেহিসাবি নয়। আর রাহু যেমন আনকন্ট্রোলড, বৃহস্পতি বক্রী হলেও তার মধ্যে একটা সূক্ষ্ম কন্ট্রোল থেকে যায়। ফলে একটা সার্টেন টাইমের পরে গিয়ে বক্রী বৃহস্পতি কিন্তু নিজেকে কন্ট্রোল করে নেয়। ওবেসিটি, কোলেস্টেরল, লিভার ডিসঅর্ডার, পড়াশুনো করবো না, শুনবো না, মানবো না, এই ব্যাপারগুলোকে ডিস্টার্ব করতে থাকে। লগ্ন আর অষ্টম ভাবের সঙ্গে কানেক্টেড থাকলে বক্রী বৃহস্পতি লাইফ স্প্যান কমিয়ে দেওয়ার চেষ্টা করে, যে এরকম কম বাঁচো তো বাবা, বেশি বাঁচতে হবে না তোমার। তবে বক্রী বৃহস্পতিকে আমরা খুব একটা শুভ গ্রহ হিসেবে ট্রিট করতে পারবো না। লাস্ট রয়েছে আমাদের মঙ্গল। মঙ্গল এর ক্ষেত্রেও এরকম কিছু রহস্যজনক বিষয় আমরা দেখতে পাই। সেই ক্ষেত্রে আমরা দেখতে পাই জাতক বা জাতিকার জীবনে কোনো বড় ঘটনা, সেটা রক্তক্ষয়ী ঘটনাও হতে পারে, এবং তারপরে জাতকের জীবনে একটা বিগ চেঞ্জ চলে এসেছে।
এর ক্ষেত্রে যদি আমরা দেখতে পাই যে এটা ডিজিজ বা রোগের সঙ্গে কানেক্টেড রয়েছে, সেই ক্ষেত্রে এটা কিন্তু অ্যাক্সিডেন্টাল কম্বিনেশন হিসেবেও হতে পারে। আমরা খেয়াল করলাম যে ষষ্ঠপতি বৃহস্পতি ধীরে ধীরে রোগ দেবে, কিন্তু সেই বৃহস্পতির সঙ্গে বক্রী মঙ্গল কানেক্টেড হয়ে রয়েছে। এক্ষেত্রে আর রোগ টোগ নয়, ডিরেক্ট অ্যাক্সিডেন্ট। হঠাৎ ধরা পড়লো রোগ, 7 দিন পরে অপারেশন করতে হবে, এটা তো ওয়ান কাইন্ড অফ অ্যাক্সিডেন্ট। কোনো সুস্থ মানুষ হঠাৎ জানা গেল যে একটা কিডনি ড্যামেজ হয়ে গেছে, কোনো খবর ছিল না, হঠাৎ জানা গেল একটা কিডনি একদম ড্যামেজ হয়ে গেছে। বক্রী মঙ্গল এই হচ্ছে গিয়ে জাতক বা জাতিকাকে এই রেসিডেন্সিয়াল প্রপার্টি বা অ্যানসেস্ট্রাল প্রপার্টি এগুলো পাওয়ার ক্ষেত্রে বাধা দেয়। এবং এই অ্যাক্সিডেন্টের ফ্রিকোয়েন্সি, শনি মঙ্গল যোগ রয়েছে, নর্মাল শনি মঙ্গল সারা জীবনে একবার অ্যাক্সিডেন্ট, শনি বক্রী মঙ্গল বারে বারে অ্যাক্সিডেন্ট দিয়ে যাচ্ছে, এই ফ্রিকোয়েন্সি গুলোকে বাড়িয়ে দেয়। বক্রী গ্রহ তার উগ্রতা কিন্তু অনেক অনেক বেশি। মঙ্গল যদি বাক্যের সঙ্গে কানেক্টেড হয়ে বক্রী হয়, সেই ক্ষেত্রে জাতক ঝগড়া করতে মারাত্মক ভালোবাসবে। যদি প্রফেশনাল সেক্টরে থাকে তাহলে কর্মক্ষেত্রে এই জাতককে ধরে বেঁধে রাখা যাবে না, সারাক্ষণ খিটির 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 করবে এবং এই আশেপাশের লোকগুলো এমন গালাগাল দেবে এই লোকটাকে, সে গালাগাল খেয়ে সে সিধা হয়ে যাবে। মানে বা উল্টে লোকদেরকে এত গালাগাল করবে, গালাগাল করে এলাকাকে গরম করে রেখে দেবে। তো এইগুলো আমরা দেখতে পাই বক্রী গ্রহের ক্ষেত্রে। 5টা গ্রহ বক্রী অবস্থা আমরা জেনে ফেললাম। তো আজকে আমাদের পক্ষে প্রশ্নের উত্তর দেওয়া এটা কিন্তু সত্যি সত্যিই বড় কঠিন। যাই হোক, কারণ আমাদের 9:30 বেজে গেছে এবং আমাদের সেই সমস্ত ক্লায়েন্টরা অধীর আগ্রহে অপেক্ষা করছে যাদের জীবন অনেকটাই বিধ্বস্ত হয়ে পড়েছে, তাই তাদের প্রশ্নের আজকে উত্তর দিতে হবে। এই মানুষটার জীবনে শনি বক্রী হয়ে 4 নম্বর ঘরে, অ্যাকচুয়ালি 4 নম্বর ঘরে বসে থাকায় এর যে প্রভাব পাওয়া গেছে সেটা হচ্ছে বাড়ি ছেড়ে দিতে বাধ্য হওয়া, বাবার সঙ্গে সম্পর্ক খারাপ, মায়ের সঙ্গে সম্পর্ক খারাপ, গৃহ বা পরিবার পরিজন এদের সঙ্গে সম্পর্ক খারাপ, এডুকেশনে ডিস্টারবেন্সেস, ধর্ম এ মানে, কিন্তু তার আগে একে কনভিন্স করতে হবে। এর বউ আমাকে বলে দিচ্ছিল যে আগে কিন্তু দাদা ওনাকে কনভিন্স করতে হবে, তাহলে কিন্তু উনি ব্যাপারটাকে মানবেন। উনি যদি কনভিন্স না হন তাহলে উনি কিন্তু বিষয়টাকে কোনোভাবেই মানবেন না। তৃতীয় পরবর্তী যেটা হয়েছে সেটা হচ্ছে ওনার হেলথ, চেস্ট ওরিয়েন্টেড কিছু প্রবলেম, সেটা ওনাকে ফেস করতে হয়েছে এবং হঠাৎ করেই সেই ব্যাপারটা ধরা পড়েছে। এবার এই বয়সে ওনার কিন্তু high sugar, high cholesterol, high BP এগুলো চলে এসেছে এবং সেটার কারণ হচ্ছে কি ওনার কর্মক্ষেত্রে প্রচন্ড টেনশন, এটা উনি আর সামলে উঠতে পারেননি। তো যাই হোক, বুধ শুক্র বক্রি হওয়ার জন্য উনি একাধিক রিলেশনশিপে ছিলেন, প্রেম ট্রেম করেছেন, কিন্তু আলটিমেটলি বিয়ে করে এখন উনি বলছেন আমি ভালো আছি, ভালো আছি মানে বেশ ভালো আছি। তো এর সঙ্গে ডিভিশনাল চার্টস গুলো আপনারা দেখলে পরে বুঝতে পারবেন যে উনি যে খুব ভালো আছেন তা কিন্তু ব্যাপারটা নয়, কারণ নবাংশ কুণ্ডলিতে লগ্নের সপ্তমে শনি রাহু অবস্থান করে রয়েছে। তো মোটামুটি আজকের আমাদের পড়াশোনা এই পর্যন্তই। কন্টিনিউয়াসলি কথা বলতে বলতে আমার কণ্ঠ ক্লান্ত হয়ে পড়েছে। তো আজকের পড়াশোনা এই পর্যন্তই। প্রশ্ন থাকলে পরে গ্রুপে একটু লিখে দেবেন। আজকেই আমি ভিডিওটা আপলোড করে আপনাদেরকে লিঙ্ক দিয়ে দেবো, ছোট্ট ভিডিও।
স্যার, লসু গ্রিডের ভিডিওটা দেননি।
ডেটটা একটু বলবেন, দিয়ে দেবো।
22 তারিখ ছিল মনে হয়, আগের দিন বলেছিলাম, সেটা এখন 22 তারিখের মনে ছিল।
225-এ স্যার।
225-এ, ওটা আমরা
আচ্ছা,
আর স্যার আপনি বলেছিলেন কিছু আমাদের নোটসও দেবেন।
পাচ্ছি না।
নোটস পজিটিভলি দেবো। নোটস তৈরি করা আমরা শুরু করেছি, 15 দিনের মধ্যে 4টে টপিকের নোটস তৈরি হয়ে যাবে, তখন আপনাদেরকে ওগুলো শেয়ার করা শুরু করব। ঠিক আছে,
কিন্তু একটু বলেন না ডেটটা, লসু গ্রিডের ডেটটা আমি মনে হচ্ছে 22 তারিখই ছিল।
আমরা মেসেজ করে দেবেন, তাহলে আমি পাঠিয়ে দেবো। ঠিক আছে,
আমিও মনে করতে পারছি না।
22, 22।
এক মাস মতন হয়ে গেছে, 22 তারিখই ছিল।
আচ্ছা
22।
হ্যাঁ, 22 তারিখ
আমি দেখে
একটা কোশ্চেন করব স্যার?
ছিল।
না, আজকে আর কোশ্চেন না, না আজকে আর কোশ্চেন আমি নিতে পারবো না।
একটা কোশ্চেন করব, লাস্ট কোশ্চেন স্যার। না, চারটা নিয়ে স্যার।
কারণ চার্টটা নিয়ে আমরা পরের দিনকে, আপনারা একটু ইয়ে করে রাখুন।
না বলছি, উনি কি বৌদ্ধ ধর্ম পালন করেন, মানে বৌদ্ধ ধর্ম মানেন?
না না না, না, উনি একদম মা কালী।
না, আমি যেটা দেখতে পাচ্ছি উনি বৌদ্ধ ধর্মই একমাত্র অ্যাকসেপ্ট মানে করতে পারে।
তো ঠিক আছে, অসুবিধা কিছু নেই। মা কালীকেও আমরা তিব্বতীয় তন্ত্রে তন্ত্রে পাই, সমস্যা নেই তাতে। উনি ওই ওনার বাড়িতে নাকি 300 বছরের কালী টালি কিছু আছে। ঠিক আছে, তাহলে আজকে এই পর্যন্তই। খুব ভালো থাকবেন সবাই, শুভরাত্রি।
স্যার আপনিও ভালো থাকবেন।
হ্যাঁ হ্যাঁ।